রোববার শুরু মহাষষ্ঠী। এদিন দেবী দুর্গা অধিবাস করবেন মর্তে। এক বছর পর আসছেন দেবী, তাই তার আগমন উপলক্ষে জোরে সোরে চলছে প্রস্তুতি। যদিও গত প্রায় দুই মাস ধরেই প্রস্তুত হচ্ছেন সনাতন ধর্মাবলম্বীরা, বেশিরভাগ প্রস্তুতি সম্পন্ন, বাদবাকি কাজ গোছানোর প্রক্রিয়া চলছে। দেবী আগমনের প্রস্তুতি সম্পর্কে জানাচ্ছেন সহকর্মী সুমাইয়া ঐশী, ক্যামেরায় ছিলেন আরেক সহকর্মী রানা হোসেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
শরতের নরম আকাশে খণ্ড খণ্ড মেঘমালা, মিষ্টি বাতাসের তোড়ে মাঝে মাঝেই শ্বেত শুভ্র মেঘরাশি সরে উঁকি দেয় চোখ ধাঁধানো নীল। কখনো রোদ্দুর, আবার কখনো অনবরত বৃষ্টি, এই নিয়েই আমাদের শরৎ। আর এমন শারদ দিন এলেই মনে হয় এই তো দুর্গা এলো। ছয় আশ্বিন সম্পন্ন মহালয়া। সায়ংকালে দেবী দুর্গার আমন্ত্রণ বোধন শেষে এখন ষষ্ঠীর অপেক্ষা। আগামী আটাশ সেপ্টেম্বর মহাষষ্ঠী, দেবীর আগমন উপলক্ষে তাই সব ক্ষেত্রে এখন জোর তোড়জোড়। বেশিরভাগ মণ্ডপে প্রতিমা গড়নের কাজ শেষ, এখন চলছে রং তুলির আঁচড়ে দেবীকে রূপ দেয়ার কাজ। সাধারণত মাটির তাল ভেঙে ধীরে ধীরে এই মহাশক্তিকে আকার দেওয়ার কাজ শুরু হয় মাস তিনেক আগে থেকেই। এখন শুধু বাকি রং তুলিতে দেবীকে পূর্ণতা দান। কোনো কোনো মণ্ডপে রঙের কাজ প্রায় শেষ, কোথাও আবার কেবল শুরু দেবীকে রাঙিয়ে তোলা।
এই মন্দিরের কাজ, রঙের কাজ কিছুটা হয়েছে, চোখ বাকি আছে, প্রিন্টের কাজ বাকি আছে, এইসব পঞ্চমীর আগেই শেষ করতে হবে।
আমাদের কাজ প্রায় শেষের দিকে, একটা মূর্তি আছে কালারের বাকি।
সাধারণত ভাদ্র মাস থেকেই দুর্গাপূজার সরঞ্জাম কেনাকাটা শুরু হয়, বেশিরভাগ শেষ হয় মহালয়ার আগে। এখন চলছে বাকি থাকা টুকটাক কেনাকাটা। কেউ পূজা উপলক্ষে কিনে নিচ্ছেন এক জোড়া নতুন শাখা পলা, কেউ বা দেবীর পরিধেয় বস্ত্র বা পূজার আনুষঙ্গিক। শঙ্খের ধ্বনি ছাড়া কি দুর্গাপূজা সম্পন্ন হয়? তাই কেউ আবার শঙ্খ কিনতে ব্যস্ত।
পূজার ওই যে ঘটি বাটি ওইগুলো, তারপর ওই যে পূজার নৈবেদ্য দেওয়ার জন্য।
মায়ের শাড়ি কিনবো, মায়ের গহনা কিনবো, মায়ের অস্ত্র।
আশ্বিন মাস পড়লেই এক তারিখ থেকে আমাদের পুজোর বেচাকিনি শুরু হয়। তবে এখন দ্রব্যমূল্যের দামের প্রচুর জন্য কাস্টমারের নাগালের বাইরে চলে গেছে।
দুর্গাপূজা মানেই ঢাকের তালে নেচে ওঠা, তাই পূজার মৌসুমে ভীষণ ব্যস্ত কারিগররা। ঢাকের তাল ঠিক আছে কিনা তা শেষ মুহূর্তে মিলিয়ে নিচ্ছেন ঢাকিরা।
তো এখন আমার যে যেগুলো ঢাক আছে এগুলা সব আশ্বিন মাসের দুর্গাপূজার অর্ডারই। গত বছরও প্রায় দশটার মতন ঢাক বিক্রি হয়েছে, এই বছরও তাও ষাটটার মতন ঢাক বিক্রি হয়েছে।
এবার ঢাকা মহানগরীতে দুর্গাপূজা হবে দুইশো উনষাটটি মণ্ডপে। সারা দেশে মণ্ডপের সংখ্যা তেত্রিশ হাজার তিনশো পঞ্চান্নটি। Sumaiya Oishi, Jamuna news, Dhaka.